নমস্কার বন্ধুরা, আমি Shapna Kitchen এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আমাদের recipe নিরামিষ চাউমিন। এই নিরামিষ চাউমিন তৈরি করার জন্য উপকরণগুলো আমরা একবার দেখিয়ে নেব। এই চাউমিনের জন্য আমরা নিয়েছি আলু, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, আদা। এবারে আমরা একটা কড়াতে জল বসিয়ে দিয়েছি। এখানটায় জলটা ফুটে উঠলে চাউমিনটা দিয়ে আমরা সেদ্ধ করে নেব। বন্ধুরা দেখুন, জলটা আমাদের ঠিক গরম হয়ে গেছে। এই অবস্থায় আমরা চাউমিনটা দিয়ে নেব। চাউমিনটা দেওয়ার সময় আমরা এখানে এক চা চামচ নুন দিয়ে দেবো। জলটা ফুটে এসেছে, আমরা এই চাউটা দিয়ে দিলাম। দিয়ে আমরা ভালো করে নেড়ে নেব। নেড়ে নিয়ে দু থেকে তিন মিনিটের মতন আমরা চাপা দিয়ে দেবো, যাতে চাউটা সেদ্ধ হয়ে যায়। দু মিনিট পর আমরা ঢাকাটা খুলে দেখে নেব। দেখুন বন্ধুরা, আমাদের ঠিক এই পর্যায়ে নামিয়ে নেবো। আমাদের চাউটা ঠিক এরকম সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা দেখুন, আমাদের চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে। আমরা একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবো, যাতে আঠালো ভাবটা না থাকে। আমাদের এখানে কড়াটা গরম হয়ে গেছে, এবার আমরা অয়েল দিয়ে নেব। আমাদের অয়েলটা গরম হয়ে গেছে, একে একে আমরা সবজিগুলো দিয়ে দেবো। এখানে আমরা পেঁয়াজ দেব, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা লাল হয়ে গেলে আমরা আদা কুচি আর সবজিগুলো দিয়ে দেবো।
আদাটা পেঁয়াজের মধ্যে দিয়ে ভেজে নেবো, নাহলে আদার একটা কাঁচা গন্ধ থেকে যাবে। আমাদের আদা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার একে একে সবজিগুলো দিয়ে দেবো। এখানে আলু দিয়েছি, গাজর, কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম। সামান্য আন্দাজ মতো নুন দিয়ে হালকা করে ভেজে নেব। দু মিনিটের মতন চাপা দিয়ে কম আঁচে একটু ভেজে নেব, যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। আমরা সবজিগুলো দেখে নেব। ঠিক দেখে নেবার পর সামান্য একটু সামান্য অল্প একটু হলুদের গুঁড়ো দেবো। দিয়ে আমরা আবার দু মিনিটের মতন ঢাকা দিয়ে ভেজে নেব। দু মিনিট হয়ে গেছে, আমরা ঢাকাটা খুলে দেখে নেব। দেখুন বন্ধুরা, আমাদের সবজিগুলো ঠিক ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমরা এখানে ম্যাগি মশলা সামান্য দিয়ে দেবো আর টমেটো সস দিয়ে নেব। দিয়ে ভালো করে আমরা নাড়িয়ে নেব। ঠিক এই পর্যায়ে আমরা চাউগুলো এবার আমরা দিয়ে দেবো সবজিগুলোর মধ্যে। দেখুন বন্ধুরা, চাউগুলো কীরকম খুব সুন্দর ঝরঝরে হয়েছে।
এখানে আমরা সামান্য এক চামচ ভিনিগার দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমাদের ঠিক এই চাউমিনটা আপনাদের ঠিক তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে আমরা অফ করে দেবো। বন্ধুরা দেখুন, আমাদের চাউমিনটা তৈরি। আমরা উপরে এবার টমেটোর সস আর সামান্য পেঁয়াজ কুচো দিয়ে একটু ছড়িয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমাদের মোটামুটি নিরামিষ চাউমিন তৈরি। এবার আপনাদের এই চাউমিনটা যদি ভালো লাগে আপনারা আমার চ্যানেলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। আজকের মতন আমরা এখানেই সমাপ্ত করছি। আবার নতুন স্বাদের কিছু নিয়ে আসবো। নমস্কার, ধন্যবাদ।